আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন সম্পূর্ণ প্রসেসটি ইনশাল্লাহ এই ভিডিওতে দেখাবো। তবে আমার চ্যানেলে part by part social media post ডিজাইনের ভিডিও আসবে। আমি প্রতিটা ভিডিওতে এক একটা পোস্ট ডিজাইন কিভাবে করতে হয় এবং কিভাবে আয় করতে হয় সেই প্রসেসগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমরা এইরকম একটা সোশ্যাল মিডিয়া হুবহু এইটাকে কিভাবে ডিজাইন করতে হয় সেটা দেখব। তো তার আগে আমরা একটু fiverr মার্কেট প্লেস ঘুরে আসি যে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন শিখলে আপনার কাজের কি পরিমাণে চাহিদা থাকবে সেটা আমরা জানব। এখানে এসে আমি fiverr এ এসে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন লিখে এই কিওয়ার্ডে সার্চ করলাম এবং দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে গিগ রয়েছে, অর্থাৎ সার্ভিস যেটাকে বলি আমরা। তবে এই প্রত্যেকটা সার্ভিসে কিন্তু হিউজ পরিমাণে অর্ডার রয়েছে, 1K, 500, 800, 900, এভাবে কিন্তু প্রত্যেকটাতে আপনার কিন্তু হিউজ পরিমাণে অর্ডার রয়েছে। তো আপনি চিন্তা করেন যে একবার এই কাজগুলো শিখলে আপনার কিন্তু কাজের অভাব হবে না, যদি আপনি কাজের স্ট্র্যাটেজিটা বোঝেন। তো আমরা যে কোনো একটা পোস্ট ডিজাইন ওপেন করি, সাপোজ এই ফার্স্টের এইটাকে ওপেন করি। দেখুন এই লোক 587টা রিভিউ কমপ্লিট করেছে, কাজ কমপ্লিট করেছে এই গিগ থেকে, এই সার্ভিস থেকে, এই টাইপের সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে, এবং তার কিন্তু বর্তমানে অর্ডার রানিং রয়েছে একটা। তো এভাবে আমরা প্রতিটা গিগ যদি ভিজিট করি এবং প্রত্যেকটাই আমরা রিসার্চ করলে দেখতে পারবো প্রতিটাই এই যে অর্ডার কমপ্লিট রয়েছে, তাছাড়া কিন্তু অর্ডার রানিংও রয়েছে অনেকটার মধ্যে। তবে এখানে আপনি রেগুলার কাজ করলে আশা করি আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। তো চলুন এখন আমরা এই টাইপের এরকম একটা পোস্ট ডিজাইন শিখব। এর জন্য আমি আপনাদেরকে লেয়ারের মাধ্যমে বোঝাবো, যেটা হচ্ছে ফটোশপে। ফটোশপে এসে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনের সাইজ হচ্ছে আপনি স্কোয়ার সাইজ নেবেন, সেটা হতে পারে 1000 পিক্সেল বাই 1000, 1500 বাই 1500 পিক্সেলের, যেটা আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনি সেটা মেক করে দেবেন। দেন এখানে ফার্স্টে একটি ব্যাকগ্রাউন্ড নিলাম। দেন আমি এই ইমেজটার এই যে ব্যাকগ্রাউন্ডটা এটা এক জায়গা থেকে কালেক্ট করেছি আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, যার জন্য এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিলাম এবং এখানে কিন্তু স্কাই রিয়া টিয়া অ্যাড করে দিলাম। তো এভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা ফার্স্টে রেডি করবেন। তবে এভাবে কিন্তু অনেকগুলা ইমেজ পাওয়াও যায়, যেমন ফ্রি সাইট আছে, পিক্সাবে, পিক্সেল, হ্যাঁ এরকম অনেকগুলো সাইট আছে, সেখান থেকে আপনি এরকম ফটো কালেক্ট করতে পারবেন। দেন পরের লেয়ারটা আমি আই বাটনটা ইয়ে করি, হ্যাঁ এখানে আমি লোগোটা সেট করলাম প্রথম। দেন এই সাইডে দেখি, এই লোগোটা আমি আবার এইটার উপরে, এই পাম্পের এইটার উপরে লাগিয়ে দিয়েছি এমনভাবে অ্যাডজাস্ট করে যেটা এটার সাথে মিশে আছে মনে হচ্ছে। তো এটা করার জন্য আমি লেয়ারটা সিলেক্ট করেছি এবং মুভ টুলটা নিয়ে এইখান থেকে লেয়ার প্যানেল থেকে আমি সফট লাইট এটাকে করছি। দেন এখানে আমি 30% বা আপনার মন মতো আপনি একটি দিয়ে নিলেন, আপনার ইমেজের ক্ষেত্রে যেমনটা ম্যাচিং হয় এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি 30% রেখে রাখলাম। দেন হচ্ছে আমি এই সাইডেও একটি দিলাম, তবে এটাকে আপাতত অফ রাখলাম। দেন দেখি এইটাই কি আছে। এটা হচ্ছে লোগোর একটি সাবটাইটেল, এটা দিলেও চলে না দিলেও চলে, আপনার ক্লায়েন্টের ক্ষেত্রে যেমনটা দরকার। দেন এখানে হচ্ছে নাম্বারটা, আমি নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এইখানে আমি দুইটা শেপ নিলাম, যেটা কিন্তু এইখান থেকে এইটা থেকে আমি এইভাবে শেপটা নিয়েছি। এভাবে ধরে কন্ট্রোল এন্টার মেরে তারপরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার চয়েস করলাম, সাপোজ এইটা চয়েস করলাম, দেন ওকে করলাম, control enter, then control back space দিলেই কিন্তু এই কালারটা চলে আসবে। তবে আমার এখান থেকে সফট লাইটে দেওয়া আছে, নর্মাল করলে তারপরে কন্ট্রোল ব্যাক স্পেস দিলে এটা আগের মতো হয়ে যাবে। যাই হোক, আমি এটাকে আন্ডো করছি। আন্ডো করার পরে এখন আমি এই যে শেপ দুইটা নিলাম, এই শেপের উপরে পরবর্তীতে যে কাজ করবো, আচ্ছা আমি আপনাদের দেখাচ্ছি। দেন প্রথমটায় আমি বসিয়েছি ওয়েবসাইট, অবশ্যই ওয়েবসাইট যদি থাকে সেক্ষেত্রে এরকম একটা ইয়া নিতে পারেন। দেন হচ্ছে অর্ডার নাও, এখানে যে প্রোডাক্টটা ইয়ে করবো তার সাপেক্ষে একটি অর্ডার নাও শেপ নিয়ে এখানে ইয়ে করলাম। দেন এই সাইডে ফলোয়ার্স বাটন ইয়ে করলাম এবং ফলোয়ার্সের জন্য এখানে কিছু যেমন Facebook, Twitter, Instagram, YouTube etcetera etcetera social মিডিয়ার আইকনগুলো ইউজ করেছি। নেট থেকে কালেক্ট করতে পারেন অথবা ফ্ল্যাট আইকন নামে একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে কালেক্ট করতে পারেন। এই আইকন কালেক্ট করার জন্য আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেই। আপনি গুগলে এসে ফ্ল্যাট আইকন লিখে সার্চ করবেন, এটা হয়তো অনেকেই জানেন, খুবই সুপরিচিত একটি ওয়েবসাইট। তো এখানে এসে আপনি ফ্ল্যাট আইকনে আসার পরে এই সার্চ বারে এখান থেকে আইকন সিলেক্ট করে আপনি এখান থেকে অনেকগুলো ইয়ে করতে পারবেন। তবে আইকন দরকার হয় আইকন সিলেক্ট করে যে কোনো টাইপের আইকন এখানে জাস্ট সার্চ করবেন, সেক্ষেত্রে সেই টাইপের আইকন এখানে চলে আসবে। যেমন ব্র্যান্ডের সোশ্যাল মিডিয়ার আইকন এখানে পাওয়া যাচ্ছে, সকল কিছু আইকন এখানে পাবেন। তো তারপরে আমরা যাই আবার ডিজাইনে। দেন হচ্ছে আমি প্রোডাক্টটা নিয়ে আসি। প্রোডাক্টের মূল ইমেজটা হচ্ছে এই, যেটা আমি গুগল থেকে কালেক্ট করেছি এবং এইটা ম্যাচিং করেছি এই বরাবরে, এবং এখান থেকে আমাকে এটাকে কাটতে হবে, যার জন্য মনে হবে এইখান থেকে এই বরাবরে কাটতে হবে, যার ফলে মনে হবে যে এইটা কিন্তু এটার ভিতর থেকে আছে। তো এটার জন্য আমি আলাদাভাবে একটা কেটেও রেখেছি। আমি এই বড় টপ করে এইটাকে কেটে দিলাম।
দেখুন এখন কিন্তু এটার সাথে মিশে গেছে এবং এটা কিন্তু আমি পেন টুল থেকে একদম এইখান থেকে ইজিলিভাবে মাস্কিং করে বা ইয়া করে পেন্টিং করে তারপরে কিন্তু আমি এটাকে কেটে নিয়েছি, যার ফলে মনে হচ্ছে এই পাম্পটা বা এই টায়ারটার ভিতরে আছে এই প্রোডাক্টটি। তো এখন আসেন আমি এখানে একটি প্রোডাক্টের নামটা দিয়ে দিলাম, এই যে এই নামটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এই প্রোডাক্টের কিছু নর্মাল যে ডিসক্রিপশন থাকে সেটা এখানে ছোট করে লিখে দিলাম। দেন এই সাইডে আমি মাইক্রোফোনটা লিখলাম এইখানে। তো এই কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এই মাইক্রোফোনটা কিন্তু আমি এই যে এই লেয়ারটার নিচে রাখছি, যার ফলে এই যে একদম এখান থেকে কিন্তু এমসিটা একটু নিচে নিচে ভাসছে, যার ফলে প্রোডাক্টটা কিন্তু উপরে ভাসছে। আবার প্রোডাক্টের উপরে উঠিয়ে দেবেন না, সেক্ষেত্রে খারাপ লাগবে, প্রোডাক্টটাই মেইন আকর্ষণ। সেক্ষেত্রে প্রোডাক্টের নিচে আপনি লিখে দিলেন SX63, এইটা হচ্ছে মাইক্রোফোন, জাস্ট এটা বোঝানোর স্বার্থে আমি এটা লিখে দিলাম। তো এই কিন্তু মোটামুটি ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এটা চাইলে আরও অনেক কিছু আপনি আপনার মতো, যে এখানে অন্য কিছু দিলে ভালো হতো, এখানে অন্য কিছু দিলে ভালো হতো, তবে সেটা আপনিও পারেন, কারণ সবার ডিজাইনের মন মানসিকতা এক না, হ্যাঁ, এক একজনের কাছে এক এক রকম ভালো লাগে। তো আমি আপনাদেরকে সব কিছু শিখাতে পারবো না, বাট একটা ডিজাইন দাঁড় করানোর ক্ষেত্রে যেগুলো দরকার সেগুলো দেখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কীভাবে সাজাতে হয়, কীভাবে কি করলে ভালো হয় সেইগুলা এখানে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিতে পারবো। আর হ্যাঁ, রেগুলার ইনশাল্লাহ আমার এই চ্যানেলে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন নিয়ে ভিডিও আসবে। তো চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।